বিকাশের যাত্রা নিয়ে আগামী 1 মার্চ বরাকে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন প্রথমে মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ক্যান্সার হাসপাতালের উদ্বোধন করবেন। সেখান থেকে হেলিকপ্টারে রামকৃষ্ণনগর যাবেন। সেখানে করিমগঞ্জ মেডিকেল কলেজের ভূমি পুজো করবেন। রামকৃষ্ণনগর থেকে আসবেন লক্ষ্মীপুরের লাবক। লাবক খেলার মাঠ থেকে ভার্চুয়ালি কাছাড় জেলায় প্রায় 700 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস সহ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আজ সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর সফরের বিস্তারিত তথ্য জানালেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। Bureau report, News Abikol.
চা বাগানের মাঠে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আগামী 1 মার্চ, মানে আগামী পরশু দিন শুক্রবার উনি বরাক উপত্যকা সফরে আসছেন। আর বরাক উপত্যকায় তিনটা জায়গাতে ওনার বিভিন্ন কার্যসূচি, সেই কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। এর মধ্যে একটি কার্যসূচি যেটা লাবক মাঠে হবে, এই জন্য আপনাদের সবাইকে লাবক মাঠে আমন্ত্রণ জানিয়েছি যে লাবক মাঠে যে মুখ্যমন্ত্রী আসার যে প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতিও আপনারা যাতে দেখতে পারেন, সেই জন্য আপনাদেরকে এখানে আহ্বান করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেদিন শুক্রবার উনি বিশেষ বিমানযোগে শিলচর বিমানবন্দরে অবতরণ করার পর সেখান থেকে হেলিকপ্টার যোগে উনি শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে যাবেন। সেখানে অমৃত প্রজেক্টের অধীনে 177 কোটি টাকার শিলচর শহরে পানীয় জলের যে ব্যবস্থা করা হয়েছে, পানীয় জল এই যে সাপ্লাইয়ের ব্যবস্থা করা হয়েছে, সেটা 177 কোটি টাকা, সেটা ইতিমধ্যে কাজ সম্পূর্ণ হয়েছে, সেটার উনি উদ্বোধন করবেন। অমৃত ফেজ 2-তে সেদিনে উনি সেখানে 35 কোটি 20 লক্ষ টাকার আরেকটি প্রকল্পের উনি সেখানে শিলান্যাসও করবেন। এরপরে উনি শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে আসাম সরকার এবং টাটা কেয়ারের সহযোগিতায়, কোলাবোরেশনে যে শিলচর ক্যান্সার সেন্টার যেটা নির্মাণ হয়েছে, সেটার জন্য প্রায় 265 কোটি টাকার এটা প্রজেক্ট, যেটা সম্পূর্ণ হয়েছে, সেটার উনি মুখ্যমন্ত্রী মহাশয় উদ্বোধন করবেন। এবং আমি মনে করি যেটা আমাদের জন্য, এই বরাক উপত্যকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এমন এই প্রচেষ্টায় টাটা কেয়ারের সাহায্য সহযোগিতায় আমরা এরকম করতে পেরেছি। আমাদের এখানের বহুত ক্যান্সার পেশেন্টরা ভেলুর, টাটা ইনস্টিটিউট, বিভিন্ন জায়গাতে তাদেরকে যেতে হয় এবং যেহেতু টাটাতে যে ফেসিলিটি, টাটা থেকে যে সার্ভিসগুলো আমরা পেয়েছি, যে চিকিৎসা পরিষেবা আমরা পেয়েছি, সেই চিকিৎসা পরিষেবাগুলো আমরা এখন শিলচর মেডিকেল কলেজে আসাম ক্যাম্পাসে আসাম সরকারের যে শিলচর ক্যান্সার সেন্টার যেটা নির্মাণ হয়েছে, তার মাধ্যমে আমরা পাবো।